প্রিয় নবম দশম শ্রেণী ও এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগণিতের রাশি থেকে দিনাজপুর বোর্ড ২০২৫ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব।
এই প্রশ্নটি ২০২৬ সালের পরীক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে, সেই দুইটা উদ্দীপকের আলোকে এই সৃজনশীলটি সমাধান করতে হবে। এই উদ্দীপক থেকে আমাদের খ নাম্বারটা সমাধান করতে হবে এই উদ্দীপক থেকে, আর এই উদ্দীপক থেকে আমাদের এই যে গ নাম্বারটা সমাধান করতে হবে। আর একটা রাশি দেওয়া আছে ক নাম্বার, সেটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে।
তো এখানে এই রাশিটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। তো রাশিটা আগে লিখবো আমরা। তো এখানে একটা ভগ্নাংশ দেওয়া আছে। তো দেখো এই 10কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাহলে 3.33 এরকম আসে, অর্থাৎ এখানে 3 প্লাস 0.33 এরকম আসে। অর্থাৎ এই 3 প্লাস এটাকে আবার 1/3 এভাবে লেখা যায়, কারণ 1/3কে ভাগ করলে যেটা আসে মানে এটা বারবার আসতে থাকবে এরকম কিছু একটা। তো এটা যেহেতু 10/3, তো এটাকে ভাগ করলে এটা হয়, তো এটাকে আমরা দুইটা পদে বিভক্ত করব। অর্থাৎ এই যে এই জিনিসটাকে আমরা প্রথমে দুইটা পদে বিভক্ত করব। পরের লাইনে দেখো এরকম, অর্থাৎ একটা 3 থাকবে তার সাথে xy আর একটা 1/3, যেহেতু সামনে মাইনাস আছে অর্থাৎ -3 মাইনাস 1/3। তাহলে এটাকে আমরা লিখতে পারি কি, দেখো লসাগু হচ্ছে 3 আর এটা গুণ করে দিলে -9 মাইনাস 1 অর্থাৎ -10/3। এটা করতে হবে। তো এটা করার পর আমাদের এই দুটো পদ থেকে কমন নিতে হবে। উৎপাদক মানে হচ্ছে কমন নেওয়া, কমন নিয়ে গুণ আকারে লেখা। তাহলে এই দুটো পদ থেকে আমাদের এক্স কমন যায়, এক্স কমন মানে ভাগ করা, অর্থাৎ এক্স দ্বারা ভাগ করে দিলে এক্স থাকবে আর এখানে 3y থাকবে। আবার এই দুটো পদ থেকে কমন নিতে হবে 1/3y, তাহলে আমাদের নিচের লাইনের মতো আসে। অর্থাৎ এখানে এক্স কমন নিলে x মাইনাস 3y আর এখানে 1/3y common নিলে এখানে এক্স থাকে আর মাইনাসে প্লাসে মাইনাস, আর এখান থেকে একটা ওয়াই গেল, এই যে ওয়াই, আর কমন মানে ভাগ করা। তাহলে 1/3 দ্বারা যদি আমরা 1/3y এই ওয়াই স্কোয়ারকে আমরা ভাগ করব হচ্ছে 1/3y দ্বারা, দেখো কি জিনিসটা আসে। তাহলে ওয়াই এটা গুণ, ভাগের কাজ হচ্ছে গুণ, অর্থাৎ এখানে 3 যাবে উপরে আর ওয়াই যাবে হচ্ছে নিচে। তাহলে একটা ওয়াই স্কোয়ার থেকে একটা ওয়াই কাটা গেলে এখানে 3y থাকে, এই যে দেখো এই 3y। তো আশা করি তুমি বুঝতে পেরেছো। এরপরে আমরা এই যে x মাইনাস 3y আর x মাইনাস 3y common নেব, কমন নিলে এখানে x মাইনাস 1/3y থাকবে, এটাই হচ্ছে অ্যান্সার।
তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা সমাধান করব। Y cube minus 8 by y কিউবের মান নির্ণয় করো। তো এটা আমাদের এই উদ্দীপক থেকে করতে হবে। সমাধান, এই উদ্দীপক থেকে আমাদের এখানে y minus 1 by y এর মান নির্ণয় করতে হবে। পরে এটাকে যে কিউব করে দিলেই আমরা এই মানটা পাবো। তো প্রথমত এটার থেকে আমাদের y নির্ণয় করতে হবে। তো y কীভাবে নির্ণয় করবা? প্রদত্ত রাশি দেওয়া আছে, লিখব। দেখো এই জাতীয় রাশি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো এরকম রাশি আরও অনেক কিছু থাকতে পারে, যেমন এখানে থাকতে পারে 5 থাকতে পারে, 2√6 থাকতে পারে, এরপরে এরকম থাকতে পারে 13 থাকতে পারে, 2√30 থাকতে পারে, এরকম থাকতে পারে। তাহলে এগুলো সবগুলোর সমাধানের নিয়ম একই। কি, আমাদের ডান পাশে যে দুটা পদ আছে সেই দুটা পদকে প্রথমে তিনটা পদে বিভক্ত করতে হবে। কিভাবে করব আমি বলতেছি। দেখো এই রুটের ভিতরে যেটা আছে 35, এটার দুটো উৎপাদক নিতে হবে, অর্থাৎ এটাকে আমরা লিখতে পারি 5 গুণন 7। আবার দেখো এই 5 আর 7 যদি আমরা যোগ করি তাহলে কত হয়? এই যে 13 হয়, সরি 12 হয়। তাহলে এই 12কে আমাদের 5 আর 7 আকারে লিখতে হবে। অনুরূপভাবে যদি আমরা এটা বুঝাইতে চাই, এই রুটের ভিতরে কি আছে? 30 আছে। 30কে আমরা লিখতে পারি 5 গুণন 6, ঠিক আছে, সরি এখানে 11 হবে। তাহলে দেখো এই 5 আর 6 যোগ করলে কিন্তু 11 হয়। তাহলে আমরা বুঝলাম। আর একটা লিখি, ওয়াই স্কোয়ার ইকুয়াল টু ওই যে আগে যেটা লিখছিলাম 13 প্লাস 2 √42। তাহলে দেখো এই 42কে আমরা ভাঙাতে পারি 6 7 42, তাহলে 7 আর 6 যোগ করলে কত হয়? 13 হয়। তাহলে আমাদের 13কে 6 আর 7 আকারে ই করতে হবে, ভাঙতে হবে। তাহলে এটাকে আমরা এখানে লিখব কি, প্রথমে বড়টা লিখব, তাহলে 2, আর এটাকে ভাঙাবো কিভাবে, √7 ইন্টু √5, আর এখানে লিখব 5। তাহলে দেখো তিনটা পদ হয়ে গেছে কিন্তু, এই যে এটা একটা পদ, আর এটা তো আগে থেকে একটা পদ আছে, আর এটা মানে জাস্ট এটাকে আমরা দুটা রুট আকারে এভাবে ভেঙে লিখলাম। এরপর আমাদের বর্গের সূত্রে অ্যাপ্লাই করতে হবে। কীভাবে বর্গের সূত্রে অ্যাপ্লাই করবা একটু মাথায় রাখবা যে বর্গের সূত্রটা কী ছিল, যে a square plus 2ab plus b square. দেখো প্রথম পদের স্কোয়ার, তো 2 গুণন প্রথম পদ যোগ দ্বিতীয় গুণ দ্বিতীয় পদ যোগ দ্বিতীয় পদের স্কোয়ার, এটা সমান কিন্তু আমাদের a plus b whole square সূত্রটা আসছে। কিন্তু আমরা যেটা বললাম যে এটাকে আমরা দুইটা পদে ভাগ করলাম, তিনটা পদে ভাগ করলাম।
কিন্তু এখানে কিন্তু সূত্রে কিন্তু এখানে স্কোয়ার আছে, কিন্তু 7কে তো আমরা স্কোয়ার আকারে লিখতে পারবো না। এই জন্য স্কোয়ার আকারে লেখার একটা নিয়ম হচ্ছে যে আমরা যদি রুট দিই তার স্কোয়ার দিতে পারবো, অর্থাৎ রুট আর স্কোয়ার কাটাকাটি যাবে। তাহলে 7কে আমরা লিখতে পারবো √7 হোল স্কোয়ার, আর 5কে লিখতে পারবো √5 হোল স্কোয়ার। তাহলে দেখো এবার আমরা এই সূত্রের সাথে মিলাই, তাহলে দেখো এ স্কোয়ার, এই যে দেখো এটা এ স্কোয়ার মানে √7 স্কোয়ার, 2 এই যে 2, এ প্রথম পদ এই যে দেখো √7, দ্বিতীয় পদ এই যে মানে বি এই যে √5, তারপর দ্বিতীয় পদের স্কোয়ার। এটাকে যদি আমরা প্রথম পদ ধরি, এটাকে যদি দ্বিতীয় পদ ধরি, তাহলে প্রথম পদের স্কোয়ার যোগ 2 গুণ প্রথম পদ গুণ দ্বিতীয় পদ দ্বিতীয় পদের স্কোয়ার, এটা কিন্তু সূত্রের ব্যাখ্যা। তাহলে দেখো এখানে জাস্ট এর পরিবর্তে √7, বির পরিবর্তে √5 আছে। তাহলে এটার পরিবর্তে আমরা কি লিখতে পারি, বা y square equal to √7 plus √5 whole square. এখন উভয় পক্ষে আমাদের বর্গমূল করে দিতে হবে, অর্থাৎ বর্গমূল করে দিলে যে স্কোয়ারটা ভ্যানিশ হয়ে যায়। তো পরে আমরা লিখতে পারবো y equal to √7 plus √5। তো এটা তো y এর মান গেল। দেখো যে এখানে আমাদের 1 বাই y এর মান কিন্তু নির্ণয় করতে হবে, অর্থাৎ y তো পেলাম কিন্তু 1 বাই y বের করতে হবে। তাই এটাকে আমাদের বিপরীতকরণ করতে হবে, অর্থাৎ 1 বাই y করতে হবে। আর নিয়মটা হচ্ছে, তোমার নিয়মটা শিখে রাখবা যে হরে যা আছে লবে এবং হরে আবার এই জিনিসটার মাইনাস দিয়ে, অর্থাৎ মধ্যে মাইনাস দিয়ে এটা গুণ করে দিতে হবে। অর্থাৎ এখানে √7 প্লাস √5 আছে, এই জন্য √7 মাইনাস √5 দ্বারা, অর্থাৎ এটার কি কনজুগেট বলা হয়, অর্থাৎ এখানে প্লাস আছে মাইনাস দিয়ে লব এবং হরকে গুণ করে দিতে হবে। এখানে সাইডে লিখতে পারো যে লব এবং হরে √7 মাইনাস √5 দ্বারা গুণ করে। নেক্সট লাইনে যাই, পরের পৃষ্ঠায় আমি দেখাই আপনাদের যে এটা a plus b into a minus b সূত্র। আমরা জানি যে a plus b into a minus b এটা সমান কি লিখতে পারি, যে a square minus b square. তাহলে এখানে এর জায়গায় √7, বির জায়গায় √5 আছে। তাহলে এটার পরিবর্তে পরের লাইনে আমরা পরের পাতাতে দেখাচ্ছি, এখানে এই যে a square minus b square সূত্র, তাহলে রুট আর স্কোয়ার ভ্যানিশ হয়ে এখানে 7 মাইনাস 5 থাকে, উপরের কোনো কাজ নেই, উপরে ঠিক থাকবে। তাহলে নিচে 2 আসে, এখন এই 2টাকে আমরা এই যে এখানে 1-এর সাথে গুণ করে দেব, তাহলে 2 বাই y equal to এই যে √7 মাইনাস √5 পাওয়া গেল। এখন দেখো 1 বাই ওয়াই পর এই যে এখানে কিন্তু একটা 2 আছে, তার মানে আমাদের 2 বাই ওয়াই এখানে আমরা পেলাম। তাহলে এখন এই 2 যেহেতু রয়ে গেছে এই জন্য এই 2 এটার সাথে 1-এর সাথে গুণ করে আমরা 2 বাই ওয়াই লিখবো, কারণ এখানে 8 আছে, এখানে যদি 1 থাকতো তাহলে আমাদের এখানে 1 দিয়ে কাজ করা লাগতো। তো আমরা এই দুটাকে কি করব, এই যে ওয়াই সমান আমরা পেলাম √7 মাইনাস √5, আর 1 বাই ওয়াই অর্থাৎ 2 বাই ওয়াই সমান পেলাম, এটা ছিল প্লাস, এটা মাইনাস। তাহলে এই দুটো যদি বিয়োগ করে দিই, অর্থাৎ y minus 1 by y, তাহলে কী হবে, বিয়োগ করে দিলে চিহ্ন পরিবর্তন হয়ে যায়, তাহলে এটা প্লাস হবে। তাহলে দেখো প্লাস মাইনাস কাটা যায়, আর এটা দুটাই প্লাস হয়ে গেল, কারণ এই চিহ্ন আর থাকতেছে না। তাহলে √5 √5 মানে 2 √5। তো এই কাজটাই কিন্তু এখানে করতে হবে, এটা উপর নিচেও করা যায়, পাশাপাশি করা যায়। আমি এখানে পাশাপাশি করে দেখাচ্ছি তোমাদের। এই যে y minus 2 by y, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে যেটা, আর মাইনাসের মান হচ্ছে এই যেটা। তাহলে এখানে মাইনাস, এখানে কি আছে, এই যে √7 মাইনাস √5, তো ব্র্যাকেটটা উঠাই দিয়ে এখানে প্লাস হয়ে গেছে। তাহলে এই যে মাইনাস √7 প্লাস √7 কেটে গেল। তাহলে এই যে √5 আর √5 মানে দুইটা √5, তাহলে পরের লাইনে আমাদের আসতেছে 2 √5। তো এটাকে আমরা ঘন করব, উভয় পক্ষে ঘন করে। আর ঘন নির্ণয়ের সূত্র যে এ মাইনাস বি, এটা আমরা সূত্র প্রয়োগ করবো, অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো না। অনুসিদ্ধান্ত প্রয়োগ করেও তোমরা করতে পারবা যে a cube minus b cube minus 3ab into a minus b, এটা হলো সূত্র। আর অন্য সিদ্ধান্ত হচ্ছে a cube minus b cube সমান সমান a minus b whole cube plus 3ab into a minus b। এই দুটা যে কোনো একটা সূত্র প্রয়োগ করে তোমরা করতে পারবা। তো আমি এই সূত্র প্রয়োগ করে করতেছি। তো a minus b whole cube সমান এটা, তাহলে দেখো এখানে ওয়াই আছে, তাহলে y minus 2 by y whole cube মানে a cube minus b cube minus 3ab into a minus b, এরকম আসছে। এখানে একবারে আমরা 2 বাই ওয়াই হোল কিউব মানে 8 বাই ওয়াই কিউব এটা লিখে দিয়েছি এটা। তাহলে এই যে ওয়াই ওয়াই কাটা যাচ্ছে এখানে, তো ওয়াই ওয়াই কাটা গেলে তো এখানে থাকতেছে হচ্ছে মানটা বসায় দিতে হবে এখানে। এই যে এটার মান তো এই যে 2 √5, এই যে এখানে আমরা পেলাম, তো এই মানটা পরের লাইনে বসাবো। আর 2 √5 হোল কিউব মানে 40 √5, তো মানে হচ্ছে 2 cube into √5 whole cube, মানে এখানে 8, আর এটা মানে হচ্ছে √5 একটা থাকবে, আর হচ্ছে √5 হোল স্কোয়ার, মানে তিনটা আছে, একটা এই দুইটা, তার মানে 8। আর এই যে √5 হোল স্কোয়ার এটা মানে হচ্ছে 5, আর এই যে √5 থাকতেছে, তাহলে 5 8 40। এই দেখো এইভাবে ভেঙে বুঝাই দিলাম। তাহলে পরের লাইনে এটার মান বসায় দিলাম, এই যে 3, এটা হলো 3 দুগুণে 6, এটা এই যে এই 3 দুগুণে 6, আর এটা তো কাটাই গেল, আর এটার মান হচ্ছে 2√5, তাহলে 6 দুগুণে 12, এই 12টা মাইনাস আছে বাম পাশে, ডান পাশে যে এটা যোগ হয়ে যাবে, তাহলে 12 আর 40 মানে 52, তো 52 √5। তো এটা যেহেতু মান নির্ণয় করতে বলছে, এটা আর প্রমাণ লেখা লাগবে না, এটা অ্যান্সার লিখতে হবে। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এবার গ নাম্বারটা সমাধান করব। গ নাম্বারটা আমাদের এই যে এই উদ্দীপক থেকে করতে হবে, p to the power 5 plus 1 by p to the power 5, অর্থাৎ এটা সূত্রটা হচ্ছে p to the power 5 plus 1 by p to the power 5, এটা সমান হচ্ছে p cube plus 1 by p cube, p square plus 1 by p square minus p plus 1 by p। এটা হলো সূত্র। এখানে যদি এ থাকতো তাহলে কিন্তু এই যে এখানে শুধু এ লিখে দিতাম। তাহলে প্রথমে আমাদের এই যে এইগুলার মান বের করতে হবে, পি প্লাস 1 বাই পির মান বের করতে হবে, p square plus 1 by p স্কোয়ারের মান, p cube plus 1 by p cube, এগুলো মান বের করতে হবে আগে। এটার মানটা আমরা এই যে এই সমীকরণ থেকে পাবো। তাহলে লিখি দেওয়া আছে 2p square minus p minus 2 equal 0। তা এটাকে পরের লাইনে এই মাইনাস 2টাকে আমরা সরায় ডানে পাঠাবো, পরের লাইনে পি দ্বারা ভাগ করে দেবো, অর্থাৎ এখানে পি দ্বারা ভাগ। তাহলে এখান থেকে এই যে পি পি কাটা যায় 1 থাকবে, আর এখান থেকে একটা করে যাবে, আর এখানে একটা পি থাকবে, অর্থাৎ 2p minus 2 by p equal 1 থাকবে। পরে এই যে এই 2টা কমন নিতে পারি আমরা, তাহলে কমন নিলে এখানে p minus 1 by p থাকবে, পরে এই 2টা ভাগ হয়ে যাবে ডান পাশে যে p minus 1 by p equal half. তো আমাদের এই যে এই মানটা বের করতে হবে, p square plus 1 by p square, এটা একটা অনুসিদ্ধান্ত। তাই এটা সূত্রটা আমরা এভাবে লিখব, p minus 1 by p whole square plus 2 p into 1 by p, অর্থাৎ এই যে a square plus b square, এই যে এই অনুসিদ্ধান্তটা, এটা অনুসিদ্ধান্ত দুইটা আছে, তো আমরা এটা মাইনাসের এটা ব্যবহার করব এটা। তাহলে আমরা লিখি p square plus 1 by p square equal to p minus 1 by p whole square plus 2 into p into 1 by p। তাহলে এটার কাটা যাবে, আর এটার মান তো এই যে হাফ এখানে আমরা পেলাম, তাহলে এখানে হাফের স্কোয়ার হবে প্লাস 2 হবে, কারণ ওই পি পি তো কাটাই গেল। তো এটা ক্যালকুলেশন করলে, এই যে এটা ক্যালকুলেশন করলে এই যে এখানে 9/4 আসে। কিভাবে আসে? যে 1/4 প্লাস 2, তার মানে এটা নিচে একটা এক আছে, লসাগু 4 আর একের লসাগু 4, 4-এর সাথে 4 ভাগ করলে 1, একের সাথে আবার 1 গুণ করলে 1, আর এখানে 4 দুগুণে 8 হয়, তার মানে এখানে 9/4 আসতেছে। তাই এটার মান আমরা পেলাম, এই যে এটার মান হচ্ছে 9/4। এরপরে আমাদের p minus p plus 1 by পির মান বের করতে হবে। তো আমরা একটা অনুসিদ্ধান্ত জানি যে a plus b whole square সমান a minus b whole square plus 4ab। এই অনুসিদ্ধান্তটা ব্যবহার করবো, অর্থাৎ আমরা লিখতেছি p plus 1 by p whole square p minus 1 by p whole square plus 4ab। তাহলে এটা কাটা গেল, আর পি মাইনাস 1 বাই পির মান হচ্ছে হাফ, অর্থাৎ হাফের স্কোয়ার প্লাস 4। তো এটাকে ক্যালকুলেশন করলে 17/9 হয়, অর্থাৎ 1/4 প্লাস 4। তো লসাগু হচ্ছে 4, তাহলে এখানে 4 থাকে, আর 4 4 16, সরি এখানে 1 থাকে, তাহলে 17/4 আসতেছে। তাহলে এটা স্কোয়ারের মান, কিন্তু আমাদের দরকার হচ্ছে p plus 1 by p। তাহলে উভয় পক্ষে আমাদের রুট করে দিতে হবে, এই যে এটার উভয় পক্ষে যে রুট করে দিতে হবে, এটা উভয় পক্ষে রুট করে দিতে হবে, মানে এখানে এটা আছে, এই যে রুট করে দিলে স্কোয়ার ভ্যানিশ হয়ে যাবে, আর এটা 4-এর রুট মানে 2, আর উপরের এই যেটা যেহেতু মৌলিক সংখ্যা, তো এটার বর্গমূল পাওয়া যায় না, এটাই থাকবে। তাহলে পি প্লাস 1 বাই পির মান আমরা পেলাম √17 ডিভাইডেড বাই 2। এরপরে যে কিউবের মানটা বের করতে হবে, এইটাকেই আমরা উভয়পক্ষে ঘন করে দিলাম। এই যে এটা উভয়পক্ষে ঘন করে দিয়ে আমরা ওই যে ঘন নির্ণয়ের যে সূত্রটা, অর্থাৎ এটা আমরা এই সূত্রটা ইউজ করতেছি, a cube plus b cube plus 3ab into a plus b। তারপরের লাইনে আমরা এটা সূত্র প্রয়োগ করব, আর এটাকে আমরা ভাঙাবো। তো এটাকে ভাঙালে হয়, হ্যাঁ এটা হচ্ছে সূত্র, ওই যে যেটা লিখে দিলাম, আর এই যে √17 বাই 8 2, তাহলে এটা হচ্ছে যে 17 √17, নিচে যে 8-এর ঘন মানে হচ্ছে 2-এর ঘন মানে 8, এটা আসতেছে এই যে। তো এরপরে মান বসাই, এই যে পি পি কাটা যাবে আর 3 থাকবে, আর এটার মান তো আমরা জানি, তো এটার মানটা বসাচ্ছি এখানে। তো এটা এই যে এই অংশটুকু আবার এটা বামে চলে যায় মাইনাস হয়ে যাবে। এখন পরের লাইনে দেখো এই যে 8 আর 2-এর লসাগু হচ্ছে 8, তা 8 দ্বারা 8কে ভাগ করলে 1, সে 1 দ্বারা আবার এই যেটা গুণ করলে এটাই থাকে। 8কে 2 দ্বারা ভাগ করলে 4 থাকে, 4কে 3 দ্বারা গুণ করলে 12 হয়, তাহলে 12 √17 থাকতেছে। তাহলে 17 থেকে 12 গেলে 5 থাকে। তাহলে কিন্তু আমরা এটার মান পেলাম হচ্ছে 5 √17 বাই 8। এখন আমাদের ওই যে লেফট হ্যান্ড সাইড লিখতে হবে, এই যেটা। তাহলে এটা সমান কি লিখতে পারি, আগেই বলেছি। তাহলে এটার মান আমরা এখন বসাবো। তাহলে এটার মান হচ্ছে যে 5 √17 বাই 8, এটার মান তো আগেই পেরেছি 9 বাই 4, আর এটার মান √17 বাই 2। তাহলে এই যে 9 আর 5 গুণ করলে 45, 4 8 32, তো পরের লাইনে এটা হয়। এখন 32 আর এই যে 2 এর লসাগু হচ্ছে 32, তাহলে 32কে 32 ভাগ করলে 1, সে 1 দ্বারা আবার এটাকে গুণ করলে এটাই হয়। 32কে 2 দ্বারা ভাগ করলে 16, 16 দ্বারা আবার এটাকে গুণ করতে হবে, তাহলে 45 থেকে 16 গেলে 29 হয়। তাহলে দেখো এই যে আমাদের প্রমাণের বিষয় কিন্তু এখানে চলে এসেছে। তো এটা ভুল হয়েছে, এটা হবে 17। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ।